আসসালামু আলাইকুম। মোটরসাইকেল রেডি। হামরা তিন ফটকা বন্ধু আজকা এই যে মোটরসাইকেলত চড়ে বসনু, বসে এখন যাওয়া শুরু করনু। একজন আবার হাত টাটা দিয়ে দেখালো যে হামরা যাচ্ছি, বিশাল মরদ। তো এই যে যাচ্ছি, তো এই তিনজন হামরা যাচ্ছি যাচ্ছি, তোমরা যেন মোটরসাইকেলত যায় না, যদি ধরা পড়েন 5000 টাকা জরিমানা। হামরা তো পালে পুলে যাচ্ছি, দেখি ঘাটার মধ্যে যদি কিছু না হয়। দেখছেন ভিডিও করা কষ্ট, খালি তোমাকে দেখানোর জন্য একবার এই হাতত ক্যামেরা লাসি আর একবার ওই হাতত ক্যামেরা লাসি নিয়ে ভিডিও করছি। আর আইদে বাইপাস দিয়ে চলে আনু এক পেট্রোল পাম্পত তেল লিবা, যান ঘাটার মধ্যে তেল শেষ না হয়ে যায় গাড়ির। তেল শেষ হয়ে গেলে আবার তো হাটে যাওয়া লাগবে। তো আমরা আর হাটে যাওয়া চাচ্ছি না, তাই গাড়ির তেল ভরামু। ওই দেখা পাচ্ছিন পাম্পত ভিড়। ওই যে এবার তেল দিবা আচ্ছা, তো এই তেল দাসে গাড়ির, তো তেল ভরাওছে। আর এই যে এক ফুটকা এটিহিনি ওর সাথে ঝগড়া করছে কে তেলের দাম দিবে। তো এই দে তেল ভরান শেষ, এখন আর কেউ টাকা বার করছে না। তো আমার ব্যাগটা নিয়ে ওটি মানি ব্যাগ থুসলে এই ফুটকায় মানি ব্যাগ বার করছে, দেখো তামান টাকা বলে তেলের নাই ক। লাস্টে আমি আবার অর্ধেক টাকা দিনু যে এই ফুটকার সাথে আর গন্ডগোল করবো না, যাওয়াই যখন লাগবে তো টাকাগুলা দুজনা মিলেই দেই। তো এই দিয়ে আবার যাওয়া শুরু করছি। দেখা পাচ্ছিন মোটরসাইকেল জোরে চালাওছে, 71 স্পিড তুলিছে। 100 বার কনু যে এত জোরে যাস না, শোনইছে না, মরে গেলে বউ বিধবা হবে রে, ধীরে চ। শুনলে কথা তো, এই যাতেই আছে। আমরা কিন্তু চৌমাসিয়া পার হয়ে মেলা দূর চলে আসি, আর আমরা কতদূর যাচ্ছি সেই কথাই তো এখনো কওয়া হয়নি। আজকে ঈদের পরের দিন তো, এই দে দেখো চ্যাংড়া প্যাংড়া কি ঈদের আনন্দ করছে। আমরা তিনজন মিলে বুদ্ধি করছি রাজশাহী সাবিনা পার্ক যামু। সেই হাঙ্গে বাড়ির থেকে কতদূর জানেন? 85 কিলোমিটার দূরত। আইদে এবার চৌবাড়িয়া বাজারত চলে আসি। এটি থেকে আর বেশি দূর লয় সাবিনা পার্ক, আর 40 কিলো। আর ওই যে ভাঙ্গা ঘরটা দেখা পাচ্ছিন, এটা হলো সিনেমা হল। আগে হাঙ্গে দাদারা ওটি ছবি দেখিছিল। তো এখন আসি তানোর, এই যাত্রা বিরতি দিয়ে একটু চা খানু, খাই দায় আবার যখন মোটরসাইকেল চড়ে আনা সামনে আগানু, তো জামের মধ্যে আমরা ফাঁসে গেনু। তো জামের মধ্যে ফাঁসে গেলে কি হবে, হাঙ্গে ড্রাইভার তো কম পাকা লয়। এই দেখো কত গাড়ি খাড়া হয়ে আছে, চিপাচাপি কিছু দাকোছে না, দাসে এই চিপার মধ্যে ঢুকে। দিয়ে আমি কছি, আরে ঢুকে দেস না, পড়ে গেলে হাত পাও কিছু থাকবে না। আমার কথা শুনলে তো? এই দেখো কামকা রিস্ক লে পার হসে, হয়ে এখন যাতে আছে। তো এত চিপাচাপি পার হওয়ার পরও হাঙ্কে সময় লাগছে আসতে 2.5 ঘন্টা। আর বেশি দূর লয়, এই পুরাই পুছে গেছি দেখো।
এটি থাকে, এই তানোর থাকে 20 কিলো দূরত। এই দেখো, ওই, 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 কিরে মধু, হামা একটা হাঁক দিনু। গুঞ্জিত লেগে থুইছে, ওই, ওই, কিরে মধু। আই দেখো, এলা জামজট চটকে যাওয়া, এই ঈদের মধ্যে যা কষ্ট, কি আর কমো। দেখছিন হাঙ্কে ড্রাইভারের কাণ্ড। আমি এই যাস না, এই চিপার মধ্যে যাস না রে, যাস না, যাস না, যাস না, শোন, শোন, কথা শোন। শুনলে তো, আর না শুনলে বা কামকা হবে, হামকক তো ওটি যাওয়া লাগবে। এমনি 2.5 ঘন্টা সময় লাগছে, এখনো আমরা পৌঁছাই পারিনি। কখন পৌঁছমো আল্লাহ ভালো জানে। এত লোক আছে পিকনিকত, এই ঈদের ছুটিত। বাস লিয়ে কি লিয়ে আছে তোমরা তো দেখাই পাছিন, কেউ ভুটভুটি লিয়ে আছে, কেউ মাইক্রো, I দেই বাড়া। আটকে গেছে খা। এটি এখন আধা ঘন্টা বসে থাক। লে, কামকা ড্রাইভার পাকা হয়েছে, জোরে চালা দিনি। যাক, আধা ঘন্টা বসে থাকার পর গাড়ি চলবা লাগলো, আমরা আবার এই গ্যারাজত পুছনু। তো গ্যারাজত এখন মোটরসাইকেল গ্যারাজ করছে, এক ফটকা আর এক ফটকা টাকা বারকে দাস, আর আমি তো ভিডিও করালে ব্যস্ত। গাড়ি গ্যারাজ করে হেলমেটও থুলো, দেখছিন কেমন সুন্দরকে থোয়ার পর গাড়ি আবার টাঙ্কি সুন্দরকে ঢাকে থুছে। নিজের টাকা দিয়ে কিনা গাড়ি তো, শরীরের টাকা দিয়ে কিনা হলে আর অত যত্ন করলো না হয়নি। যাই হোক, গাড়ি গ্যারাজ করার পর চলে আনো এই যে হাঙ্কে সেই গন্তব্য স্থান সাফিনা পার্কের গেটত। তো দেখছিন মানুষের ভিড়, এত মানুষ আসবে জানলে আমি আনোই না হেনি। তো এখন টিকিট কাটা লাগবে। টিকিট কেমনে কাটমো বুদ্ধি করতে করতে এক বড় ভাই আলো, আসে কছে, "আমি দুটা বাড়তি টিকিট কাটছি, লিবিন নাকি? আমার প্রেমিকা আসার কথা, আসেনি, তো তোমরা লিলে লাও।" তো ওঠিন তিনটা টিকিট লিছি, এখন ঢোকার পালা। তো ঢোকা যদি পারি, ভিতরে কি কি আছে তোমাকে দেখাম হনে পরের ভিডিও। ততক্ষণ দোয়া করো। আল্লাহ হাফেজ।